শিলিগুড়ির দাগাপুরের লোকনাথ মন্দিরে বরাবরই লাখো ভক্তের আনাগোনা। এখন শিলিগুড়ি শহরের মধ্যে সুভাষপল্লীর এই লোকনাথ মন্দিরে ভক্তদের সমাগমও বাড়ছে প্রতিদিন। সোমবার থেকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে এই মন্দিরে। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে আশা করছেন মন্দির কর্তৃপক্ষ। শুধুমাত্র মন্দির প্রাঙ্গণ নয়, মন্দিরকে ঘিরে সমস্ত রাস্তাও এদিন অবরুদ্ধ হবে। সবাই যেন প্রসাদ নিয়ে ফেরে সেদিকে কড়া নজর মন্দির কর্তৃপক্ষের। একদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে রান্নার প্রস্তুতি। উদ্যোক্তারা জানান, প্রায় 25,000 কিলো চাল ডালের খিচুড়ি প্রতি বছরই হয়। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে সবটাই পরিচালনা করেন তারা।
আমাদের এই পুজোটা প্রায় ধরেন 25 থেকে 26 বছর আমাদের পুজোর বয়স হয়ে গেল। আর গত প্রায় 18 বছর চলছে। 18 বছর আমরা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছি এবং মন্দিরের পুজোটা আমরা করছি 18 বছর থেকে। কিন্তু তার আগে আমাদের যখন মন্দির ছিল না তখন আমরা এমনি পুজোটাকে করতাম, এখানটা প্যান্ডেল করে বা আমাদের যেভাবে পুজোর আচার নিয়ম যেভাবে করতে হয় আমরা সেভাবেই করতাম। আমাদের যত লোকের এখানটায় ভোগ রান্না করা হচ্ছে, এক একটা কড়াইতে আমরা প্রায় ধরুন 2 টন করে আমরা কিন্তু মাল একবারে আমরা কিন্তু খিচুড়ি বলুন বা লাবড়া বলুন আমরা কিন্তু তৈরি করি।
টোটাল কত কড়াই একদিনে হয় এমন?
এরকম তো কোনো হিসাব নেই, আমাদের কিন্তু সবসময় রান্না হয়ে যাচ্ছে, কড়াইয়ের তো কোনো হিসাব নেই। কিন্তু টোটাল আমরা যারা টোটাল যে আমাদের মাল মেটেরিয়াল যেটা আমরা করছি, প্রায় ধরুন 1 লাখ লোক আমাদের কিন্তু এই প্রসাদটা পাবেন। যারা ভক্ত তারা কিন্তু প্রায় লাখখানেক ভক্ত আমরা কিন্তু এখান থেকে প্রসাদ আমরা দিই।
শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.